রাজধর্ম পালন করুন মুখ্যমন্ত্রী আপনি। মাছ ধর্ম এখনো এখনো সন্দীপের বিরুদ্ধে এত অভিযোগ, স্থান নেই, সেই দিনের বেশি দূর নেই যেদিন আপনাদের পতন কিন্তু নিশ্চিত হবে। বাস্তিল দুর্গেরও পতন হয়েছিল, হিটলারেরও পতন হয়েছিল, মোনার্কি রাজতন্ত্রের পতন নিশ্চিত হয়। মানুষকে ভালোবাসুন, মানুষের ভোটে জিতে এসছেন, মানুষের দাবি মেনে কাজ করুন। কুণাল ঘোষ কি ট্রেনিং ফ্রেনিং নিয়ে রাজ্যের গোয়েন্দা দপ্তরে কোনো পদ পেয়েছে? কারণ যখনই কিছু দেখি আমি কুণাল ঘোষ ভিডিওটা পেয়ে যায়, এবং যখন তিনি পান, আচ্ছা ঠিক আছে পেতেই পারে। ধর্ম পালন করুন মুখ্যমন্ত্রী আপনি। মাছ ধর্ম এখনো এখনো সন্দীপের বিরুদ্ধে এত অভিযোগ। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল পশ্চিমবঙ্গ সরকারের বত্রিশ ঘন্টার মধ্যে বলে, বাহাত্তর ঘন্টার মধ্যে বলেছিল স্যাটিসফ্যাক্টরি শোকজের উত্তর দিতে হবে, কিংবা না দিলে বা স্যাটিসফ্যাক্টরি না হলে তার রেজিস্ট্রেশন বাতিল করে দেবে। এখনও এখন আজকের দিনে দুশো চল্লিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে সন্দীপের বিরুদ্ধে রেজিস্ট্রেশন বাতিলের কোনো একটা পদক্ষেপ দেখেছেন? কোনো একটা পদক্ষেপ দেখেছেন? উত্তরবঙ্গ লবির, উত্তরবঙ্গ আমার বাড়ি, যেই যেখানে উত্তরবঙ্গের মেজো মেজকর্তা মেজকর্তা অভিজিৎ রায়, তার ছেলে সোম সম্পিক রায়, সৌমিক রায়, এদের যে নেক্সাস বা মেঘনাথের আড়ালে থাকা সবচেয়ে বড় দুষ্টু মুখ্যমন্ত্রী চিকিৎসক এসপি দাস, শ্যামা শ্যামাপদ দাস, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে? আমি বলছি আপনাকে, হার্শ অ্যাকশন কি একটাও নিয়েছে? সাসপেনশন কোনোদিনও হার্শ অ্যাকশন হতে পারে না। সাসপেনশন সাব ইনস্টেন্স, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেইটা ঘরে বসে সরকারি বেতন বিনা পরিশ্রমে পাওয়া। অর্থাৎ এই যে বিরূপাক্ষ, এই যে অভিক, এই যে রঞ্জিত দাস, এদের সাসপেন্ড করে জনগণের ভয়ানক যে বিক্ষোভ আছড়ে পড়বে তারা যেখানে জয়েন করতে যাচ্ছে সেখানে, তাদের থেকে তাদেরকে শেল্টার দেওয়া হলো, ঘরে বসে তোমরা বেতন পাও, যেদিন সব বিক্ষোভ মিটে যাবে তারপর জয়েন করবে গিয়ে। আমি বলছি এদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করে এদের বরখাস্ত করতে হবে, করে এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং এদেরকে হেফাজতে নেওয়া স্টেট পুলিশের। মনে রাখবেন, এদের বিরুদ্ধে কিন্তু সিবিআইএ বা সুপ্রিম কোর্টে কোনো মামলা নেই, সুপ্রিম কোর্ট বারণ করেনি, যেটা আপনারা শেখ শাহজাহান সম্পর্কে বলে বেরিয়েছেন। হাইকোর্টে নাকি বাধা আছে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার, হাইকোর্ট ক্লিয়ার করে দিয়েছে যে মিথ্যাচার। আমি বলছি একের পর এক এই মিথ্যাচারগুলো স্টেট গভর্নমেন্ট করে যায় এই কালপ্রিটদের বাঁচানোর জন্য।
এই যে একটা প্রশ্ন করতেই হচ্ছে যে মিরাতুন নাহার এই রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি প্রশ্ন তুলছেন যে রাজ্যের সমস্যা নিয়ে আলোচনা তা কি কখনো একটা প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রীর বাড়িতে এইরকম বৈঠক হতে পারে? এটা কি রাষ্ট্রবিধিসম্মত?
না, আমি আপনাকে বলছি যে মুখ্যমন্ত্রী আমার দিদিও নয়, মুখ্যমন্ত্রী আমার মাও নয়, মুখ্যমন্ত্রী এ রাজ্যের আমার অভিভাবক, প্রশাসনিক অভিভাবক।
আমার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো আবেগের সম্পর্ক নেই, আমি তার ঘরের লোক নই। আমার রাজ্যের অভিভাবক, প্রশাসনিক অভিভাবক, ভোটে জিতে ক্যাবিনেটের প্রধান প্রশাসনিক কর্তা আপনি। আপনি বারবার গিয়ে ধর্ণা মঞ্চে বলেছেন আমি দিদি হিসাবে এসেছি, কেউ না, ওদের সাথে আপনার আবেগের লেনদেন নয়। আপনার প্রশাসনিক প্রধান, ওরা মনে করেছে আপনি ব্যর্থ হয়েছেন, আপনার কাছে এই প্রশাসনিক ত্রুটি বিচ্যুতিগুলো সমাধানের জন্য ওরা দাবি নিয়ে গেছে। এই দাবিটা ওদের ন্যায্য দাবি। আপনি বাড়ি, আপনার বাড়ি কোনো প্রশাসনিক ভবন নয়, আপনার নবান্ন প্রশাসনিক ভবন, আগে যেমন মহাকরণ ছিল। আপনি বাড়িতে নিয়ে গিয়ে এটাকে লঘু করে দেওয়ার চেষ্টা করে সংবিধানকে অমান্য করেছেন। মনে রাখবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একশো চৌষট্টির এইচ এর দুই উপধারায় কালেকটিভ রেসপন্সিবিলিটি তার, ক্যাবিনেটে যাই হোক তার দায়িত্ব আপনার কিন্তু। ফলে আপনি কালীঘাটে একদম মিরাতুন নাহার সঠিক কথা বলেছেন, সংবিধান আপনার বাড়িকে কালীঘাটকে চেনে না, সংবিধান চেনে আপনার প্রশাসনিক ভবন, যেটা উত্তরবঙ্গে হলে উত্তরকন্যা, আর পশ্চিমবঙ্গের এন্টায়ার হলে ওই নবান্নের বাড়িটা, নীল সাদা বাড়িটা, সেই বাড়িটা চেনে। সেই বাড়ির বাইরে কোথাও যদি আপনি এই প্রশাসনিক বৈঠক করে থাকেন, এটা বিধিসম্মত হয়নি, সংবিধান বিরোধী হয়েছে, ভুল হয়েছে, ওর কোনো অর্থ নেই সংবিধানে, কোথাও নেই।
শেষ প্রশ্ন, কুণাল ঘোষ একের পর এক অডিও প্রকাশ করছে, পুলিশ যে অডিও পাচ্ছে না সবার আগে কুণাল ঘোষ পাচ্ছে।
হ্যাঁ, আপনি কিন্তু একদম সাংঘাতিক প্রশ্ন করেছেন। আমি বলছি যে কুণাল ঘোষ পেয়েছে, কুণাল ঘোষ আপনি জানেন সন্দেশখালি নিয়ে কুণাল ঘোষ কিছু ইয়ে পেয়েছে, ভিডিও পেয়েছে, পেয়েছে তো।
হুম,
এই যে কুণাল ঘোষ যে ভিডিওগুলো পাচ্ছে, আমি বলছি ভিডিওগুলোর নিয়ম হচ্ছে আপনি যেই ভিডিও পেয়ে থাকেন না কেন, ভিডিওগুলো কিন্তু আপনাকে তার যে ভ্যালিডিটি তার জন্য কিন্তু একটা মানে কি বলতে বলা যায় ওটাকে ফরেন্সিক ইয়েতে পাঠানো হয়। ধরুন আমি একটা ভিডিও পেয়েছি, যে ফেক ভিডিওর যুগ, সেই ফেক ভিডিওর যুগে কিন্তু আমার কাছে দেখুন, আপনারা যখন টিভিতে কোনো একটা ভিডিও শুনে আপনারা প্রকাশ করেন, আপনারা কী লেখেন নিচে?
সত্যতা যাচাই করেনি।
সত্যটা যাচাই করেনি চ্যানেল, অর্থাৎ ডিসক্লেমার দিয়ে দেন।
হুম
আমি বলছি সকালে, আচ্ছা বলুন তো, কুণাল ঘোষ কি ট্রেনিং ফ্রেনিং নিয়ে রাজ্যের গোয়েন্দা দপ্তরে কোনো পদ পেয়েছে? কারণ যখনই কিছু দেখি আমি কুণাল ঘোষ ভিডিওটা পেয়ে যায়, এবং যখন তিনি পান, আচ্ছা ঠিক আছে পেতেই পারে, পুলিশ সেই ভিডিওটাকে কয়েক ঘন্টা পরে কোনো ফরেন্সিক ট্রিটমেন্টে না পাঠিয়ে কি করেন, কুণাল ঘোষ সেটাকে বলতে বলতেই পুলিশ তার ভিত্তিতে হঠাৎ করে কলতান অমুক তানকে ডেকে পাঠায়। আমরা সন্দেশখালিতেও তাই দেখেছি।
হুম
অথচ ভোজপুরি একটা ভিডিও নিয়ে তারা কত কিছু করেছে, ফরেন্সিক ইয়েতে পাঠিয়েছে, হ্যান ত্যান। আমি বলছি যেখানে কুণাল ঘোষকে সরাসরি ডেকে একদম ওকে ইন্টারোগেশন করা, আপনি কোথার থেকে পেলেন, তা না করে পুলিশ এটা করলো। দ্বিতীয়, বিএনএস, যে ভারতীয় ন্যায় সংহিতায় স্পষ্ট একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ বিএনএসে পরিষ্কার বলা আছে, এটা কিন্তু পুলিশ প্রাইমা ফেসিতে মামলা করতে পারে না।
হুম
তৃতীয়, এটা যেহেতু একটা বিস্ফোরণের মামলা, এটা ইন্ডিপেন্ডেন্ট কোনো অথরিটিকে দিয়ে এটা কিন্তু মানে ওই যে কী বলে যে আমরা আমরা যে বিস্ফোরণের মামলাগুলো করি, যেটা উনিশশো একানব্বই সালের যে ইয়ে এনআইএ তদন্ত, এটা এনআইএ তদন্তের মামলা, এটা এইভাবে কেউ পুলিশ এটাকে করতে পারে না, যেটা একদম সরাসরি বলা হচ্ছে উড়িয়ে দেওয়া হবে, শুনেছেন আপনারা, সল্টলেক উড়িয়ে দেবো। ফলে এত কিছুর পরে পুলিশ কি করলো, কোনো রকম আমরা জানতে পারলাম না পুলিশ কি ফরেন্সিক রিপোর্ট পেলো। উনি যা বললেন তার ভিত্তিতে বিকালবেলা উঠে নিয়ে হঠাৎ করে পুলিশ গিয়ে অ্যারেস্ট করলো কাকে, কলতানকে। আমি বলছি কলতান যদি দায়ী হয়েও থাকে তার জন্য তো একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর মানতে হবে, সেই প্রসিডিওরটা কি মানা হয়েছে এক্ষেত্রে? আমার এটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কুণালকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে আপনি কার মাধ্যমে এটা পেলেন? তৃতীয় সিরিয়াস যে প্রশ্নটা, যে তার মানে কি কুণালবাবুরা আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমার আপনার নাগরিক সমাজের বা বিরোধীদের প্রত্যেকের মোবাইল ট্র্যাপ করে?
না না আড়ি পাতা।
আড়ি পাতা, এটা সিরিয়াস প্রশ্ন। এথিক্যাল আড়ি পাতা পুলিশ করতে পারে, কোনো দল করতে পারে না, কোনো দলের একক দায়িত্ব নয়, এটা করা যায় না। আমি এই প্রশ্নগুলো কিন্তু আমি রাখছি, এই প্রশ্নগুলো ভবিষ্যতে উত্তর দেবে কিনা জানি না, তবে আমি বিশ্বাস করি যে এটা কিন্তু সাধারণ মানুষের অধিকারকে প্রবেশ করা, তার তার যে একদম পরিষ্কারভাবে তার যে প্রাইভেসি, প্রাইভেসিকে কিন্তু পরিষ্কারভাবে আঘাত করার সামিল। যে এই যে আড়ি পেতে কুণাল ঘোষ একের পর এক ভিডিও আনছে, আবার নাকি তিনি একটা কথোপকথন এনেছেন এই জুনিয়র ডাক্তারদের, কেন পুলিশ তাকে ইন্টারোগেশন করছে না কেন?
হুম তর্কাতর্কি।
আপনি পাচ্ছেন কোথা থেকে এগুলো? আমি বলছি ভিডিওটা সত্যি ধরে নিয়ে এগোলাম, পাচ্ছে কোথার থেকে? প্রশ্নটা উঠবে। ফলে এইটাই কিন্তু আমি মনে করি পুলিশ কিন্তু এটার সাথে যুক্ত, এবং ভবিষ্যতে কি বলবে আমি জানি না এই ভিডিও নিয়ে, তবে আমি আবারও বলছি পুলিশ এই মামলাটা করতে পারে না। এটা একটা বিস্ফোরণের মামলা, স্বাধীন স্বতন্ত্র এনআইএর মতো সংস্থা দিয়ে এর তদন্ত ইমিডিয়েট করে এর সত্যতা যাচাই করা হোক, যে সেদিন যে ডাক্তারদের ওই সভা ভেস্তে দেওয়ার জন্য সরকারকে কালিমালিপ্ত করার যে কথাটা কুণালবাবু অডিওতে ভিডিও বার্তা বের করলেন, অডিও বার্তা, সেটা আলটিমেট আখিরে কার, সেটাই কি সত্যিকারের কলতান যুক্ত নাকি অন্য কেউ যুক্ত, নাকি সাহেবকে, নাকি এটা তৈরি করা, ঠিক আছে, এটা কিন্তু ইমিডিয়েট প্রকাশ করতে হবে।